আসসালামু আলাইকুম, Mukul and Friends থেকে মুকুল বলছি। মুকুল আলম আমাদের Facebook page, Mukul and Friends YouTube channel. এই চ্যানেল থেকে বা এই পেজ থেকে আমরা সাধারণত ওই সমস্ত ভিডিও করে থাকি যেসব ভিডিও মানুষের উপকারে লাগতে পারে এবং বিশেষ কাজ জানা মানুষের উপকারে আসে। আজকের ভিডিওতে দুজন লোকের প্রয়োজন নিয়ে কথা বলবো। এটা হচ্ছে এমন একটা পেশা, এটার সাথে বাংলাদেশে অনেক মানুষ জড়িত, কিন্তু আমার লোক লাগবে মিডল ইস্ট থেকে। ওয়ান টাইম প্লেট বানানোর ফ্যাক্টরিতে যার অভিজ্ঞতা আছে সেই সমস্ত লোকদের জন্য আজকের কাজের অপরচুনিটি, দুজন লোক লাগবে। আপনারা স্লাইডে ভিডিও দেখছেন, আশা করি সেখান থেকে বুঝতেছেন যে কি ধরনের লোক লাগবে। তো যখন যে বিষয়ে আমরা এখানে কাজ পেয়ে থাকি সাধারণত সেই সব বিষয়ে আমরা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করি এবং লোকদের নক আসে, আমরা সেইভাবে কাজ করার চেষ্টা করি। গণহারে কাজ করলে আসলে সফলতার পার্সেন্টেজ খুব বেশি থাকে না। তো আমি যে বিশেষ ক্যাটাগরিতে লোক চাচ্ছি সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর আমাকে যারা restaurant worker, hotel worker, I mean housekeeper এবং ক্লিনার হয়ে নক দিয়ে রাখছেন, আমি আপনাদের প্রত্যেকের ফাইল নিয়ে কাজ করতেছি। আপনারা এটা জেনে রাখা উচিত যে জানুয়ারির 6 তারিখ পর্যন্ত ইউরোপ পুরাটাই কম বেশ বন্ধ, তারপরে অ্যাপ্লিকেশনের কাজকর্ম শুরু হবে। আমরা আপনাদের জন্য কাজ খোঁজার চেষ্টা করছি। তো ওই বিষয়ে কাজ পেলে নিশ্চয়ই আপনাদেরকে ইনস্ট্যান্ট নক দেব। আর আমার জন্য কেউ কারো জীবনটা আটকায় রাখবেন না। যদি আপনি কোথাও কোনো কাজের সুযোগ পান অবশ্যই চেষ্টা করবেন, অবশ্যই আপনি আপনার মতো করে ট্রাই করবেন। আমার কোনো অবজেকশন থাকবে না, কারণ আমি তো কারো থেকে এই জন্য টাকা পয়সাও নেই না, শুধু ফাইলটা নিয়ে রেখে দিছি এবং বলি যে ভাই আমি যদি কাজ খুঁজে পাই নিশ্চয়ই আমি আপনাদেরকে নক দেব। তো ভিডিও স্লাইডে আমি রেস্টুরেন্ট ওয়ার্কার এবং হাউসকিপার এবং ক্লিনারদেরও শর্ট দিয়ে রাখছি একটু একটু করে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, ভিডিওটা আর লম্বা করলাম না। আমার ইমিডিয়েট দুজন লোক লাগবে ওয়ান টাইম প্লেট বানানোর ফ্যাক্টরিতে কাজের অভিজ্ঞতা যাদের আছে তাদের জন্য আজকের এই সুযোগটা। যদি এমন কাজের কোনো অভিজ্ঞতা কারো থেকে থাকে আমাকে ভিডিও পাঠাবেন, একদম কনফার্ম শর্ট ইনশাআল্লাহ, আল্লাহ আপনার রিজেক্ট রাখলে আপনি চলে আসবেন। ভিডিও লম্বা করলাম না, আবার অন্য কোনো সময় অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিকে কথা বলার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকেন, সুন্দর হোক আপনাদের সবার জীবন। আসসালামু আলাইকুম।